কুমিল্লা মুরাদনগর রামচন্দ্রপুর গ্রামে এক হিন্দু মহিলার ঘরে ঢুকে তাকে গণধর্ষণ করা হয়। এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সারা বাংলাদেশ দেখেছে। এখন শুনতে পাচ্ছি সেই মেয়েটার সাথে সেই ছেলেটার নাকি পরকীয়া প্রেম ছিল। আমার প্রশ্ন হলো, একটা ছেলের সাথে যদি একটা মেয়ের পরকীয়া প্রেম থাকে, তাহলে রাতের অন্ধকারে সেই মেয়েটার কাছে আসতে ছেলেটার দরজা ভেঙে আসতে হবে কেন? আর সে ছেলেটি একা আসবে, সাথে আরও 10 জন নিয়ে এসে গণধর্ষণ করবে কেন? এই কথাটার কি কোনো ভিত্তি আছে? আপনারাই বলুন। আর এখন শুনতেছি মেয়েটা নাকি মামলা তুলে নিতে চাচ্ছে। ধর্ষণের এক সপ্তাহ না হতে একজন ধর্ষিতা মহিলা নিজেই মামলা তুলে নিতে চাচ্ছে। তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে সে মহিলার উপর বড় ধরনের কোনো চাপ প্রয়োগ করা হচ্ছে। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মেয়েটিকে যে ধর্ষণ করেছে, যারা ধর্ষণ করেছে তারা কিন্তু বিএনপির নেতা ছিল। আর বিএনপির নেতারা এই ধর্ষণ করেছে বিধায় মেয়েটার উপর চাপ সৃষ্টি করছে আর মেয়েটাকে মামলা তুলে নিতে বলছে। কারণ এখন বাংলাদেশ তো জঙ্গি, বিএনপি আর জামাতের হাতে, তাই না? এখানে মেয়েদের ইজ্জতের কোনো দাম নাই।